কুয়াকাটা সমুদ্র সৈকতে দীর্ঘদিন যাবৎ ছবি তোলার নামে পর্যটকদের হয়রানি করে আসছে একটি অসাধু চক্র। সমুদ্র সৈকতে ছবি তোলার পর তাদের নিজস্ব স্টুডিওতে নিয়ে পর্যটকদের জিম্মি করে বেশি ছবি নিতে বাধ্য করা এবং বেশি টাকা আদায় যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে কুয়াকাটা বিচ ম্যানেজমেন্ট কমিটির সিদ্ধান্ত অনুযায়ী অভিযান চালিয়ে বিপাকে পড়েছেন কলাপাড়ার উপজেলা নির্বাহী অফিসার রবিউল ইসলাম। গত একত্রিশে মে পর্যটন হলিডে হোমসে বিচ ম্যানেজমেন্ট কমিটির এক বৈঠকে ফটোগ্রাফারদের ওটিজির মাধ্যমে পর্যটকদের ছবি সরবরাহ ও স্টুডিও বন্ধের তিন দিনের আলটিমেটাম দেন কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা। সোমবার সন্ধ্যায় ইউএনওর নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত স্টুডিওগুলোতে অভিযান চালিয়ে বেশ কিছু camera, monitor, P C, keyboard, mouse, laptop ও আইপিএস সহ বিভিন্ন ইলেকট্রনিক মালামাল জব্দ করে। এর পরপরই সন্ধ্যায় দুই শতাধিক ফটোগ্রাফার ও বহিরাগতরা ঐক্যবদ্ধ হয়ে ইউএনওর অপসারণের দাবিতে ঝাড়ু মিছিল বের করেন। কুয়াকাটা সমুদ্র সৈকতে ছবি তোলা এই চক্রের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ করে আসছেন পর্যটকরা। এসব ফটোগ্রাফারদের কারণে অনেকেই সমুদ্র সৈকতে গোসল করতে কিংবা স্বাচ্ছন্দ্যে চলাচল করতে বিব্রত বোধ করেন। নিউজ ডেস্ক, Khabor Patuakhali.
পটুয়াখালীতে আপনার আরামদায়ক ও নিরাপদ আবাসনের ঠিকানা এখন সিটি সেন্টার গেস্ট হাউস। সৌন্দর্য, নিরাপত্তা এবং আধুনিক সব সুবিধা নিয়ে তিন তারকা মানের সেবা নিয়ে আমরা আপনার সেবায় নিয়োজিত। ব্যবসায়িক সফর হোক কিংবা পারিবারিক ভ্রমণ, সিটি সেন্টার গেস্ট হাউস হতে পারে আপনার বিশ্বস্ত সঙ্গী। তাই আপনার পছন্দের রুমটি বুকিং দিতে আজই যোগাযোগ করুন city centre guest house, fire service road, Patuakhali.